দুর্গাপুজোর পর এবার কালী পুজোতেও থিমের ছটা দুবরাজপুর পৌরসভা এলাকায়। দুবরাজপুর অগ্রদূত সংঘের এবারের কালী পুজো 63 বছরে পড়েছে, তাই তাদের এবারের বিশেষ থিম কুটির শিল্পে মায়ের আরাধনা। এই ডিজিটাল যুগে যেসব জিনিস হারিয়ে যেতে চলেছে, যেমন তালপাতার হাত পাখা, বাঁশ থেকে তৈরি কুলো, ঝুড়ি, খড়ের দড়ি, মাদুর, মাটির হাঁড়ি, দুবরাজপুর অগ্রদূত সংঘের এবারের মণ্ডপ সেজে উঠেছে সেই সব উপকরণ দিয়েই। বেঁচে থাকুক শিল্প, বেঁচে থাক শিল্পের সঙ্গে জড়িত মানুষগুলি, সেই সঙ্গে গড়ে উঠুক সুস্থ এবং দূষণমুক্ত সমাজ। এই বিশেষ ভাবনাতেই শক্তির আরাধনায় ব্রতী হয়েছেন অগ্রদূত সংঘের সদস্যরা।
অগ্রদূত সংঘের এবছর আমাদের 63তম বর্ষের পুজো। আমরা বিগত বেশ কিছু বছর ধরে আমরা কিছু ভাবনাকে নিয়ে আমাদের মণ্ডপ সজ্জা হয়। এবছরও আমাদের কিছু ভাবনা রয়েছে, সেটা হচ্ছে যে হারিয়ে যাওয়া বেশ কিছু কুটির শিল্প, যেমন আজকের ডেটে এই জেনারেশন মোবাইল এতটা অ্যাডিক্টেড, তারা হয়তো ঝুড়ি, পাখা, হাত পাখা, কুলো, মাদুর বা গামছা এই ধরনের ব্যবহারগুলো থেকে তারা হয়তো বিরত থেকেছে। গামছার জায়গায় আজকে টাওয়াল এসছে। তো এই ধরনের টোটাল জিনিসগুলোকে নিয়েই কিন্তু আমাদের মণ্ডপ সজ্জা। আমাদের এই এবছরের ভাবনাটা হচ্ছে যে কুটির শিল্পে মায়ের ভুবনে মায়ের আরাধনা। তো এবছর আমাদের মণ্ডপ সজ্জাতে আমাদের যে সমস্ত নিষিদ্ধ জিনিস থাকে, প্লাস্টিক, থার্মোকল, এই ধরনের কোনো জিনিস আমরা একেবারেই আমরা ব্যবহার করিনি। আমাদের এখানে গামছা দিয়ে মণ্ডপ সজ্জা হয়েছে, হাত পাখা, কুলো, ঝুড়ি, মাটির প্রদীপ ইত্যাদি আমাদের মণ্ডপ সজ্জায় থাকবে। এবং প্রত্যেক বছরে না এবছরও মানুষের ঢল নামবে এটা আমরা আশা রাখি, কারণ সবার মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে। অগ্রদূত সংঘ পুজো মানে একটা নতুন কিছু ভাবনা, নতুন কিছু চিন্তা, এই আশা নিয়ে মানুষ আসে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের যেদিন থেকে পুজো হচ্ছে আজ পর্যন্ত আমরা যে প্রতিমা আমাদের আনা হয় সেটা কলকাতার কুমারটুলি থেকে। এবছরও আমাদের কলকাতার কুমারটুলি থেকেই প্রতিমা আসবে।
এখানকার থিমের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে তৈরি হচ্ছে মা কালীর প্রতিমা। কলাপাতার কুমোরটুলি থেকে আসা এই প্রতিমাতেও থাকবে চমক। এবারেও তাদের পুজো মণ্ডপে মানুষের ঢল নামবে বলে আশা করছেন এখানকার কর্মকর্তারা। গোটা দুবরাজপুরের মানুষ অগ্রদূত সংঘের নতুন নতুন ভাবনার পুজো উদ্যোগের জন্য প্রতি বছর অপেক্ষা করে থাকেন। আশেপাশের এলাকা থেকেও বহু মানুষ এখানে পুজো দেখতে আসেন।